আমিনুলে বেঙ্গালুরু আমার কাছ থেকে টাকা পঞ্চাশ হাজার নিছে। গাইস, ভিডিও তারা দিয়ে পাঠাইয়া দিলাই উড়া দুরা।
সাবাস বেটি, সাবাস সাবাস। তুই না আমি তোর কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা আনছি নি, সাবাস বেটি। যেমনে মারমু থাবর বুঝছত নি, আর একদিন আর সোশ্যাল মিডিয়াতে আইতে নাই, কিতা কইছি বুঝছত নি? আমারে বেকার বাদ মাতানি লইছ না, ও নমাজ খান ফরিয়া আইছি, আমার মগজ নমাজ ফরিয়া আইয়াও তোর ভিডিও আমার কিগে দিছে। আমি কইছি তারে ওগু তার ভিডিও আমার আমারে দিও না, ওগুলো বলক চলক মারিয়া তৈছি আমি, তেবো মানছে আমার দিলাই। তার কাছ থেকে বুঝি আমি পঞ্চাশ হাজার টাকা আনছি। আর মানে একটা জিনিস কই, পঞ্চাশ হাজার তোর জীবনে একলগে দেখছিলেন, পাঁচ টাকা এগু দেখছিলেন তোর লগে জীবনে, মানে একলগে পাঁচ টাকা এগু দেখছিলেন, দশ টাকা দশ টাকা তো দূরের কথা, পঞ্চাশ হাজার তো ইয়া মাবুদ, ইটা তো কি কিয়ামতর আগ পর্যন্ত যদি তুই রুজি করস ওইতে নাই, ওইতে নাই। তুই তো নালা মুরাইয়া মুরাইয়া যেতা ভিডিও বানাস বুঝছো নি, তার টেকা হয় না, আমি জানি না নি। এমরা এমরা উঙ্গা টেমেটুর মুকালি একটা বড় মানুষ সুলতানা সেকেন্ড বার আর ভিডিও বানাই তাইতে না বুঝছো, একটা বারে তুতা লয় দিব না বাদে ইয়া কবি হ্যালো গাইস তুই সকল তাহলে আসনি ওলা মাতিবে বাদে।
রাজা টু আমিনুল।
যাই হোক, আমি বাঁচিছি, রাজা এক নম্বরও আছে, আমি দুই নম্বরে আছি। কিন্তু এই যে লাটিয়া রাজা, তুই নকল বা কিতার লাগে আঙ্গুল হারাস, তুই সুলতানারে কিতার লাগে খরাজ যাস পেটা, তোর কোনো খাইয়া কাম নাইনি, মানে রোস্টর কথা কইয়া। এই রাজা মানে সবসময় সুলতানারে তুই তা খরচ কি সুলতানা দেখার তোর মায়া লাগে নানি। এ রাজা রাজা গাড়ি চালা, তোরে আমি কইছি বেঙ্গলোর, তোরে আমি কইছি সুন্দর করে তুই গাড়ি চালাইছ রাজা, তুই সুলতানারে কিতার লাগি জো খরচ খালি ইটা খরচ কি? আমি দুই নম্বরও আছি, কোনো অসুবিধা নাই, কারণ এক নম্বরে রাজা আছে, দুই নম্বরে আমি আছি। কিন্তু আমি একটা সুলতানের একটা রাজারে তোর ভাল লাগেনি, সুলতান আমার কইছে নইলে আমি মাতিয়া দেব ওলা একটু শুকটা শুক লাগাইয়া দিলাম, তোরা রাজার বেতালা মিলবো, কিতা কইছি বুঝছ নি? তোরা রাজার বেতালা মিলবো, তোমরা দয়গুরু মানে পুরো একদম টাসা টাস হইব। আর রাজা তুই যদি সুলতানারে ভালো লাগে তে আমারে কইস, বাই তো আসি নানি, বাই থাকতে কিতার লাগি তুই মানে টেনশন লো, বাই আসি নানি তুই আমারে কইস। আর তুই রাজারে আমি একদিন আর একদিন কই, আর তুই সকল জায়গায় ফার্স্ট ফার্স্ট থাকিস, সেকেন্ড থাকিস, কিতা কইছি বুঝছত নি? সেকেন্ড থাকিস, সেকেন্ডও বালা, ফার্স্ট বাই থাকি, কারণ বাই তোর বড় বড় তোর বড় বুঝস নানি, বড়র ইজ্জত দেওয়া শিখবে বাদে সুলতানার রোস্ট মারে।
তোমার মোবাইল কোথা?
চুর ইগো, ও দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমিনুল আসলো বেঙ্গলোর চুরি করাত, আর আইয়া তারে চুরিত খাদা দিছ রে, আর টুপিওগু পালাইয়া গেছিল কি। পরে আমি যাইতে সময় পাইছি টুপিওগু, পাইয়া দেখলাম এগো আমিনুলের টুপি, কারণ আমিনুলে কইছে আমি তার টুপি আনছি, এ বেঙ্গলোর আইয়া চুরি করা তাই।
আচ্ছা আপনার তো শুনছেন তো, হে ইগু আমার টুপি হে লাগাইছে, ইগু চুরি করছে, হ্যাঁ হ্যাঁ। তো এখন যদি সুরর লগে সুর থাকে তে সুলতানা তারা আব্বুলির হেড, তো সুলতানা ইগু সব থেকে বড় সুর। আজ থেকে যদি বেঙ্গলোর কোনো চুরি হয় তাহলে এই সুলতানায় চুরি করছে, আপনার সবে মনে করবা। আর আর একটা জিনিস, আমি বেঙ্গলোর চুরি করাত গেছিলাম, ও যেন হগে কইছে নানি গুড়ার মুকালাই কিতা কইছে, কইছে নানি আমি মানে কিতা চুরি করাত গেছিলাম, আমি বেঙ্গলোর চুরি করাত গেছিলাম তোমার মানে আর কইলাম না, যা নয়া পাঞ্জাবি লাগাইছি, কালা পাঞ্জাবি তিনশো টাকা দিয়ে লইছি, মানে এগুলা লাগাইয়া এটা মাথাও ঠিক নাই, এর কারণে আমি তোরা আর কইলাম না। মানে আল্লাহর দুয়াই নুরে ভাই, কিবা নানি বাড়িত গিয়ে হামাইতে পারতে না নানি, ওলা খেসা খেসি মু রোস্ট কিতা কইছি বুঝছো নি, বাড়িত তোরে জায়গা পাইতে না।